নমস্কার বন্ধুরা, Debashree tutorials-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে Front Open 36 চেস্টের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং ও সেলাইয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তার জন্য এখানে আমি ব্লাউজের মেন কাপড় নিয়ে নিয়েছি আর এখানে লাইনিংয়ের কাপড় নিয়েছি। তো প্রথমে এখানে আমরা লাইনিংয়ের কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রাখবো। ব্লাউজ সবসময় আমাদের দুভাঁজে কাটিং করতে হয়, তো এভাবে নিজের মাপ অনুযায়ী, চেস্টের মাপ অনুযায়ী আমাদের কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। উপরের দিকে একটা সোজা দাগ টেনে আমি কাপড়টা সোজা করে নিয়েছি। তারপরে ব্লাউজের লম্বাটা এখানে আমি নিয়ে নিলাম। ব্লাউজের টোটাল লম্বা যা থাকবে তার সাথে এখানে আমাদেরকে 1 ইঞ্চি যোগ করে নিয়ে নিতে হবে। আমি টোটাল নিয়েছি 14 ইঞ্চি। আর সামনের দিকে আমি হুকার হুকের ঘর করার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা কাপড়টা নিয়ে নিলাম। এবারে এই দাগটা থেকে আমি এপাশে নিয়ে নিলাম শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিলাম এখানে আমি 5.5 ইঞ্চি 36 চেস্টের জন্য। তারপরে দেখুন এখান থেকে আমরা আর্মহোল নিয়ে নেব। আর্মহোল নিয়ে নিলাম এখানে আমি 6 ইঞ্চি 2 পয়েন্ট। তো এখান থেকে দাগটা সোজা করে নিয়েছি। এবারে আমরা এখানে চেস্টের 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব। চেস্ট আছে 36 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে 4 ভাগের 1 ভাগ হবে আমাদের এখানে 9 ইঞ্চি। তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। এখান থেকে আমরা দাগটা সোজা করে নেব। তারপরে আমরা নিচের দিকে কোমরে মাপটা নিয়ে নেব। কোমরে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব। কোমর আছে এখানে 30 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম 7.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন। এখানে আমাদেরকে দুটো দাগকে সোজা করে টেনে নিতে হবে। এখানে দেখুন, এখানে আমি আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য হাফ ইঞ্চি উপরে মার্ক করলাম। এবারে এখান থেকে আমি আর্মহোলের গোলাইটা এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা গলা চওড়াটা নিয়ে নেব। গলা আছে এখানে আমার 5 ইঞ্চি, তাকে আমরা দুভাগ করে এক ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চিকে দুভাগ করে এক ভাগ নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। এবারে এখান থেকে নিচের দিকে গলা লম্বাটা রাখবো। আপনারা আপনাদের ইচ্ছে মতো গলা লম্বাটা রাখবেন। আমি এখানে 6 ইঞ্চি রাখছি গলা লম্বাটা। এটা আমার কিন্তু 5.5 ইঞ্চি রেডি হয়ে যাবে। তারপরে এখানে আমি রাউন্ড শেপ এভাবে দিয়ে দিলাম। আপনারা যে কোনো শেপ দিতে পারেন গলার ডিজাইন করার জন্য। নিচের সাইডে দেখুন এখানে আমি 3.5 ইঞ্চিতে একটা মার্ক করলাম। এবারে উপর থেকে শোল্ডার থেকে নিচের দিকে আমরা টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নেব। এখানে আমি 10.5 ইঞ্চি নিয়ে নিলাম টাক্স পয়েন্টের মাপটা। তারপরে দেখুন উপরে আমি এখানে সাইডের থেকে নিয়ে নিলাম 4 ইঞ্চি পাশের মাপটা। তো এখানে কিন্তু আমি দাগটার এ পাশ থেকে সব মাপগুলো নিয়েছি, ঠিক আছে। এবারে আমরা আর্মহোলের মিডিল থেকে এই রকম করে আমরা প্রিন্সেস কাটের শেপটা দিয়ে দেবো। এভাবে আলতো হাতে দিয়ে দিলাম। তারপরে দেখুন এই যে আমাদের প্রিন্সেস কাটের শেপটা যে দিয়েছি, এবারে এই পাশ থেকে আমাদের একটা মাপ নিতে হবে। তার জন্য এখানে আমাদের এক্সট্রা কাপড় নিতে হবে। তো এখানে আমি তাহলে 2 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি এই সাইডের নিচের দিকে, আর উপরের দিকে আমি নিয়ে নেব হাফ ইঞ্চি। আমাদের যখন প্রিন্সেস কাটের শেপটা আমরা যখন সেলাই করব পাটটাকে, তখন কিন্তু আমাদের এখানে সেলাই মার্জিন লাগবে। তার জন্য এখানে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার এই দাগটা এখান থেকে মিলিয়ে দেবো। আর নিচের দিকে দেখুন আমি যে 2 ইঞ্চি নিয়েছি, এখান থেকে আমি 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি টেকিংয়ের জন্য। এখানে যে আমাদের প্রিন্সেস কাটের খাপটা তৈরি হবে সেটার জন্য এখানে আমি 1.5 ইঞ্চি নিয়ে নিলাম এপাশে, ঠিক আছে। এবার নিচের থেকে উপরের দিকে আমি 2 ইঞ্চিতে মার্ক করলাম। এইবারে দেখুন এইখান থেকে আমি প্রিন্সেস কাটের শেপটাকে এরকম করে মিলিয়ে দিলাম।
তো এখানে আমার কিন্তু মার্কিং করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এই মার্কিং উপরে কাটিং করে নেব। তো প্রথমে এখানে আমরা সাইডের কাটিং আর আর্মহোলের কাটিংগুলো করে নেব, তারপরে এখানে আমরা প্রিন্সেস কাটের পার্টগুলোকে কাটিং করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সাইডের কাটিং করে নেওয়ার পরে গলার কাটিংটাও করে নিলাম। যেহেতু এখানে আমাদের সামনের দিকে খোলা থাকবে তার জন্য এখানে আমি সামনের দিকেও জয়েন্টটাকে কাটিং করে নিলাম। এবারে আমরা প্রিন্সেস কাটের পার্টটাকে এইভাবে কাটিং করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি কিভাবে কাটিং করছি। প্রথমে এখান থেকে কাটিং করব, আর এখানে যে আমরা 1.5 ইঞ্চি নিয়েছি টেকিংয়ের জন্য, এই 1.5 ইঞ্চিকে আমরা এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। এখানে আমরা যখন পার্টটাকে জয়েন করব তাহলে কিন্তু এখানে আমাদের খাপটা তৈরি হবে। তো সেম একইভাবে এখানে আমি মেন কাপড়ের মধ্যেও কিন্তু সবগুলো পার্ট কাটিং করে নিয়েছি। এখানে মেন কাপড়টা কাটিং করা হয়ে গেছে। এবারে দেখুন এখানে আমরা সেলাই কিভাবে করব। প্রথমে এখানে আমরা লাইনিংয়ের কাপড়টাকে এইভাবে খুলে রাখবো, একটার উপরে একটা। এবারে আমরা মেন কাপড়টা এইভাবে বিছিয়ে রাখবো। মেন কাপড়টা সোজা দিকটা আমরা উপরের দিক করে রেখে চারপাশে সেলাই করে নেব। একইভাবে এখানে আমরা প্রিন্সেস কাটের পার্টগুলো নেব, আর প্রথমে এখানে লাইনিংয়ের পার্টগুলোকে এরকম করে মুখোমুখি করে খুলে রাখবো। এভাবে আমাদের খুলে রাখতে হবে প্রথমে, আর একটার সাথে একটা এইভাবে আমাদের মেন কাপড়গুলো অ্যাটাচ করতে হবে। তো সাইডের মধ্যে সেলাই করে নিতে হবে আমাদের। তো দেখুন কিভাবে আমি সেলাইটা করছি। তো প্রথমে এখানে আমি দেখুন প্রিন্সেস কাটের পার্টটা নিয়েছি, এটাকে আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। তো চারিদিকে আমাদের এইভাবে সেলাই করে নিতে হবে। এখানে আপনারা চাইলে 2 পয়েন্ট মার্জিন নিয়ে সেলাই করতে পারেন। এইভাবে চারপাশে আমাদের সেলাই করে নিতে হবে। তারপরে সেলাই করে নেওয়ার পরে আমাদের মেন কাপড়টা যদি এক্সট্রা বেশি থাকে সেটাকে আমরা কেটে বাদ দিয়ে দেবো, কারণ আমাদের মেন কাটিং কিন্তু লাইনিংয়ের কাপড়ের উপরে হয়, সেজন্য এখানে আমরা এক্সট্রা মেন কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। একইভাবে এখানে আমরা সবগুলো পার্ট কিন্তু একসাথে জয়েন করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো পার্ট কিন্তু একসাথে জয়েন করে নিয়েছি একটার সাথে একটা। এইভাবে জয়েন করে নেওয়ার পরে এখন দেখুন আমি প্রিন্সেস কাটের পার্টটাকে কিভাবে জয়েন করব। এভাবে আমরা একটা পার্টের উপরে একটা পার্ট উল্টো করে রাখলাম। আর সবসময় কিন্তু আমাদের প্রিন্সেস কাট ব্লাউজ যখনই সেলাই করব সবসময় কিন্তু আমরা নিচের দিক করে সেলাইটা উপরের দিকে নিয়ে আসব, ঠিক আছে। তো এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখুন কিভাবে আমি আলতো হাতে ধরে ধরে কিন্তু সেলাইটা করছি। এখানে অবশ্যই করে আপনারা দুটো করে সেলাই করবেন, আমি আপনাদের একটা সেলাই করে দেখালাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু প্রিন্সেস কাটের পার্টটা জয়েন হয়ে গেছে। একইভাবে আমি পরের পার্টটাও কিন্তু জয়েন করে নিয়েছি। এরপরে দেখুন এখানে আমি হুকের ঘর করার জন্য পট্টি বসিয়ে নিচ্ছি, আর এখানে আমি পট্টিটা চড়াটা নিয়েছি 2.5 ইঞ্চি। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আমি পট্টিটা বসিয়ে নিচ্ছি। তো এইভাবে পট্টিটা বসানো হয়ে গেলে এখন আমরা এখানে গলার পট্টি বসাবো। তার জন্য এখানে আমি গলার পট্টি একটা কাটিং করে রেখেছি। এবারে দেখুন পট্টিটাকে আমরা উল্টো সাইডটা উপরের দিক করে রাখবো এইভাবে। তারপরে উপর থেকে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে বা 2 পয়েন্ট মার্জিন নিয়ে পুরো গলার মধ্যে সেলাই করে নেব। তো এইভাবে পুরো গলার মধ্যে সেলাই করে নেওয়ার পরে আমরা পুরো গলার মধ্যে এভাবে ছোটো ছোটো করে কাট লাগিয়ে নেব। তারপরে এখানে আমাদের যে এক্সট্রা পট্টিটা আছে সেটাকে আমরা উল্টো সাইডে মুড়িয়ে দেবো। প্রথমে এখানে আমরা এক ভাঁজ করব, তারপরে ডবলে ভাঁজ করে নিয়ে এখানে আমরা পুরো পট্টিটাকে গলার মধ্যে ভালো করে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন কত ফিনিশিংয়ের সাথে কিন্তু গলার পট্টিটা অ্যাটাচ হয়ে গেছে। এরপরে দেখুন এখানে কোমর পট্টি বসানোর জন্য আমি 2 ইঞ্চি চড়া একটা পট্টি নিয়েছি। এবারে পট্টিটা এখানে দুভাঁজ করে নিয়েছি। তারপরে এখানে আমাদের নিচের দিকে এরকম হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে পুরোটাকে, আর এক্সট্রা কাপড়টা এখান থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে দেখুন এখানে এক্সট্রা পট্টিটাকে আমরা এইভাবে মুড়িয়ে দেব ভিতরের সাইডে, তারপরে উপর থেকে আবারও ভালো করে আমরা সেলাই লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা সাইড রেডি করে নিয়েছি। একইভাবে এখানে আমি পরের পার্টটাও রেডি করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন হুকের জন্য পটিও বসিয়ে নিয়েছি। এভাবে কিন্তু আমার ব্লাউজটি পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।